Welcome everyone, আজকের ক্লাসে আমরা শিখব ইংরেজি বানান ইমপ্রুভ করার দুটো টেকনিক। যেমন দেখো, এখানে আর এর জন্য এ আর ইউজ হলো এবং এখানে আর এর জন্য ই আর ইউজ হলো। তাহলে কোশ্চেন হচ্ছে, আমরা লিখতে গিয়ে বুঝবো কি করে কখন আর এর জন্য এ আর এবং ই আর ইউজ করব। আজকের এই দুটো ট্রিক্স জানলে আর এই ভুলটা হবে না। যেমন দেখো আর্মি, এখানে আর এর জন্য এ আর ইউজ করলাম। নেক্সট সিস্টার, এখানে আর এর জন্য ই আর ইউজ করলাম। এবার কোশ্চেন হচ্ছে, আমরা তো একই আর পেলাম, বাট এর জন্য কখনো এ আর এবং কখনো ই আর, এরকম কেন হচ্ছে? তাহলে আমরা বুঝবো কি করে? ইংরেজি বানান লিখতে গিয়ে আমরা যখন দেখতে পাবো আর আছে, তখন কোনটা ইউজ করব। এর জন্যই তোমাকে জাস্ট দুটো ট্রিক্স মনে রাখতে হবে, ব্যাস। এই দুটো ট্রিক্স যদি মনে রাখতে পারো তাহলে এই আর নিয়ে আর সমস্যা থাকবে না। যেমন দেখো ফার্স্ট ট্রিক্স, শব্দের শুরুতে যদি আর পাই তখন আমরা আর এর জন্য এ আর ইউজ করে দেব। কি বললাম? শব্দের শুরুতে যদি আর দেখতে পাই তখন সেই আর এর জন্য এ আর ইউজ করে দেব। যেমন দেখো আর্মি। এবার এখানে বলো তো, এখানে অনেকে একে বানান করতে পারে না, বাট একে আমরা প্রথমে ভেঙে নেব। যেমন দেখো আ, আয়ের জন্য আ হলো। নেক্সট মাথার উপরে দেখো রেপ আছে, আমি বলেছিলাম রেপের কাজটা আগে করতে হয়, তাই রেপের জন্য রো, এটা কিন্তু ময়ে হস্তি এর আগে হলো। নেক্সট ময়ের জন্য ম, হস্তিকার এর জন্য হস্যই, ব্যাস ভাঙা কমপ্লিট। এবার দেখো, এবার বানান অটোমেটিক নিজে নিজে হবে এবং এই ভাঙতে যদি শিখে যাও তাহলে যত বড় ওয়ার্ড হোক তুমি নিজেই উচ্চারণ করে লিখতে পারবা। তাহলে চলো এর বানান করো। আ, আ এর জন্য এ, রো, রো এর জন্য আর, মানে এ আর। কিন্তু আমরা এই জিনিসটা করব না, আমরা এক্ষুনি ফার্স্ট ট্রিক্সে দেখে আসলাম কোনো শব্দের শুরুতে যদি আর থাকে তার জন্য এ আর ইউজ করব। এখানে শুরুতে আর আছে তাই আর এর জন্য এ আর ইউজ করলাম। মনে থাকবে, শুরুতেই যদি আর দেখতে পাই আর এর জন্য এ আর বসিয়ে দেব। নেক্সট ময়ের জন্য এম এবং হস্যই বা হস্তিকার এর জন্য আই হই। কিন্তু এরকম কোনো ওয়ার্ড দেখেছো যেখানে আই দিয়ে শেষ হচ্ছে? একদমই না। তাই শেষে যদি হস্যই থাকে তার জন্য আমরা ওয়াই ইউজ করি, তাই এখানে হস্যই এর জন্য ওয়াই ইউজ করলাম। তাহলে কী দাঁড়ালো? A R M Y, army. এবার এখান থেকে বুঝতে পারছো এখানে আর সাউন্ডের জন্য এ আর ইউজ করলাম। আর একটা দেখো, যেমন আর্জেন্ট, একে দেখে অনেকে ঘাবড়ে যায় যে একে আমি বানান করতে পারবো না, বাট আমার মতো করে প্রথমে ভেঙে নাও। আ, আয়ের জন্য আ, তারপরে দেখো রেপ আছে, তাই রেপের কাজটা আগে হবে এবং রেপের জন্য রো হয়, তাই রো। নেক্সট বর্গীয় জো, তারপরে বর্গীয় জো একার আছে, একার এর জন্য একার, তারপরে কে পড়ে রইল দন্তন্য, তারপরে টো।
এভাবে করে যদি ভাঙতে পারো তাহলে খুব সহজে অটোমেটিক নিজে নিজে উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো আমরা এবার কি করব, প্রত্যেকটার ওয়ার্ড পুট করব। যেমন দেখো আর, এক্ষুনি বলে আসলাম শব্দের শুরুতে আর থাকলে এ আর ইউজ করতে হয়, তাই এখানে আর এর জন্য এ আর ইউজ করে দিলাম। নেক্সট বর্গীয় জো, বর্গীয় জো এর জন্য আমরা কি ইউজ করি? জি, বাট আমরা সবাই জানি জি এর জন্য গো হয়, কিন্তু বর্গীয় জো এর জন্য তো জি ইউজ করতে হয়। তাহলে এখানে দেখো নেক্সট বানানটা করি, একার, একার এর জন্য ই হয়। এবার এখানে দেখো জি এর জন্য গো হয়, বাট জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো হয়। এখানে দেখো জি এর পরে ই হয়ে গেছে, তার মানে বর্গীয় জো হয়ে গেছে। এগুলো মনে রাখতে হবে এবং এখানেই সবাই ভুল করে, তাই এগুলোকে খুব ভালো করে দেখো। বর্গীয় জো এর জন্য কখন জি হই এর জন্য আমার একটা ভিডিও করে দেওয়া আছে, যারা বুঝতে পারছো না রিকোয়েস্ট করব প্রথমে ওই ভিডিওটা দেখে আসো। নেক্সট টো, টো এর জন্য কি হয়? টি। তাহলে পুরোটা কি দাঁড়ালো? A R R G E N T, gent, মানে আর্জেন্ট। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো শব্দের শুরুতে যদি আর দেখতে পাই তার জন্য চোখ বন্ধ করে এ আর ইউজ করে দেব। এবার এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে শব্দের শেষে যখন আর থাকবে তার জন্য এ আর ইউজ করতে পারবো না, তার জন্য আমাদের ই আর ইউজ করতে হবে। তাহলে চলো ওটা প্রথমে দেখে নিই। সেকেন্ড ট্রিক্স হচ্ছে শব্দের শেষে যদি আর সাউন্ড পাই তখন আর সাউন্ডের জন্য ই আর ইউজ করে দেব। তাহলে শব্দের শেষে যদি আর থাকে তার জন্য ই আর ইউজ করে দেব। যেমন দেখো মাস্টার, এবার একে আমরা কি করব, এটা যেহেতু বড় ওয়ার্ড তাই একে আমরা ভেঙে নেব। মোয়ের জন্য মো, তারপরে মোয়ে আকার আছে, আকার এর জন্য আ হই, এটা আমরা সবাই জানি। নেক্সট দন্তস এর জন্য দন্তস, এবার দন্তসয়ে টো আছে তাই টো, এবার দন্তসয়ে টোয়ে আকার আছে তাই আকার এর জন্য আ, রো এর জন্য রো। ভাঙা কমপ্লিট। এবার দেখো নিজে নিজে বানান হয়ে যাবে। এবার এখানে আরটা কোথায় আছে, শব্দের শুরুতে না শেষে? শব্দের শেষে। নিয়মে কি ছিল, শব্দের শেষে যদি আর থাকে তার জন্য ই আর ইউজ করব। এখানে অনেকে ভুল করে আ এর জন্য এ এবং রো এর জন্য আর, মানে এ আর ইউজ করে, বাট এটা হবে না, এখানে ই আর হবে। চলো তাহলে বানান করি। ময়ের জন্য এম, আকার, আকার এর জন্য এ ইউজ করি। নেক্সট দন্তস, দন্তস এর জন্য এস, দন্তস এর জন্য এস। এরপরে টো, টো এর জন্য কি হয়, টো এর জন্য টি, তাহলে কি হলো এম এ এস টি। এবার এখানে আর সাউন্ড দেখতে পাচ্ছি, আমরা এক্ষুনি বলে আসলাম আর যদি শব্দের শেষে থাকে তখন ই আর ইউজ করব। এখানে অনেকে ভুল করে আর এর জন্য এ আর করে দেই, কিন্তু আমরা যদি এটা করি তাহলে আমাদের বানান ভুল হয়ে যাবে। তাই 100% সঠিক বানান করতে হলে আমাদের আর এর জন্য ই আর ইউজ করতে হবে। কেন? যেহেতু শব্দের শেষে আর আছে এবং আমরা জানি শব্দের শেষে যদি আর পাই তখন তার জন্য ই আর ইউজ করতে হয়, তাই এখানে ই আর হলো। নেক্সট এবার দেখো সিস্টার। এবার যদি তোমরা আগেরটা বুঝতে পারো তাহলে এটা অটোমেটিক করতে পারবা, বাট আমার করার আগে তোমরা নিজে করে নাও, তারপরে শেষে মিলিয়ে নেবা। যেমন দেখো দন্তস এর জন্য দন্তস, তারপরে হস্তিকার এর জন্য আমরা হস্যই লিখি। নেক্সট দন্তস এর জন্য দন্তস, দন্তস এর টো আছে তাই টো, আকার এর জন্য আ এবং রো এর জন্য রো। তাহলে আমাদের ভাঙা কমপ্লিট। এইভাবে যদি ভাঙতে পারো তাহলে গ্যারান্টি দিয়ে বলবো 100% সঠিক বানান হবে। এবার কি করব? এবার প্রত্যেকটার বর্ণ পুট করে দেব, ব্যাস। এবার এখানে দেখতে পাচ্ছি শব্দের শেষে আর আছে, তার মানে আর এর জন্য ই আর হবে, এটা আমরা বুঝে গেলাম। তাহলে এবার কি করব? এবার বানান করব। দন্তস এর জন্য কি হয়? এস। দন্তস এর জন্য আমরা ভুলেও কিন্তু সি ইউজ করব না। নেক্সট হস্যই এর জন্য আই, আমরা জানি হস্যই বা হস্যিকার এর জন্য I use করি, তাহলে দন্তস এর জন্য এস, হস্যই এর জন্য I. Next আবার দন্তস আছে, এর জন্য এস, তাহলে কি হলো? SIS, cis. এত দূর কমপ্লিট। নেক্সট টো, টো এর জন্য কি হয়? টি, এক্ষুনি দেখে আসলাম। এবার এখানে শেষে আর আছে, তাই এই আর এর জন্য আমরা একে বানান করে লিখতে যাব না, যেহেতু শেষে আর আছে, আমরা এক্ষুনি ট্রিক্সে দেখে আসলাম শেষে আর থাকলে ই আর হই, তাই এখানে আর এর জন্য ই আর হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো? SIS, sis, TER, ter, sister. তাহলে যে কোনো ওয়ার্ড, যতই বড় ওয়ার্ড হোক, যদি এই স্টাইলে ভাঙতে পারো তারপরে 100% সঠিক বানান হয়ে যাবে। তার জন্য তোমাকে প্রথমে ভেঙে নিতে হবে, তারপরে বর্ণ পুট করবো, দেখবা যে 100% বানান হয়ে যাচ্ছে। চলো তাহলে একটা হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন ফিঙ্গার। এবার এখানে দেখো, এটাকে দেখে কেউ ঘাবড়ে যাবে না, একে প্রথমে আমার মতো ভেঙে নাও, তারপরে বানান করো, 100% বানান করতে পারবা এবং বানানটা কমেন্টে লিখে দেখাও। তাহলে আজকের সম্পূর্ণ ক্লাস যারা করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর এর জন্য শব্দের শুরুতে যদি আর থাকে এবং শব্দের শেষে যদি আর থাকে, কখন কোনটা হবে এই নিয়ে আর কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই।